বৈশাখের পড়ন্ত একটি বিকেল এবং চারিদিকে সবুজ শ্যামলে ঘেরা। এমন একটি সময় খুবই অদ্ভুত এবং নস্টালজি একটি জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে বাবুই পাখির বাসা। এই তাল গাছটিতে লক্ষ্য করলে আপনারা খেয়াল করবেন যে এই তাল গাছের ভেতরে না হলেও 30 থেকে 40টা বাবুই পাখির বাসা আছে এবং শুধুমাত্র তাই নয়, এখানে প্রায় কয়েক শত পাখির বসবাস। এগুলো দেখলে আসলে খুবই ভালো লাগে, কারণ গ্রামীণ পরিবেশে বাবুই পাখির বাসাটা এখন দেখা যায় না। আগের মতো ওরকম হয়তো তাল গাছ নেই, কিন্তু গ্রামীণ পরিবেশে আসলে বিশেষ করে এরকম ফাঁকা জায়গায় যেখানে মানুষের বসবাস একদমই নেই, সেখানে বাবুই পাখির বাসা আসলে দেখা যায়। তো এখন কিন্তু এই যে পাখা বাসাগুলো দেখেন কি সুন্দর করে বানানো। আসলে এদের বুদ্ধিমত্তা এবং শৈল্পিক যে জ্ঞান, সেটা দেখলে আমি মাঝে মধ্যে অবাক হই যে কি সুন্দর করে বাসাগুলো বানানো। তো এই গাছটি দেখে আমার ছোটোবেলার কবিতার কথা মনে পড়ে গেল। স্বাধীনতা সুখ নামে একটি কবিতা ছিল, সেখানে চড়ুই পাখি বাবুই পাখির খুব বড়াই করে বলতেছে যে তুমি তো ভাই থাকো গাছে, আমি থাকি অট্টালিকার পরে। তো বাবুই পাখি তখন বলে যে আমি যতই অট্টালিকার পরে থাকি, গাছে থাকি না কেন, সেটা আমার নিজের ঘর এবং কাঁচা ঘর, কিন্তু তোমারটা তো মানুষের ঘর, অন্যের ঘর। তো সেই কবিতাটার কথা মনে পড়ে গেল। আপনারা ছোটোবেলায় পড়েছেন কিনা জানি না, কোনো একটা বইতে ছিল আমাদের, হয়তো প্রাথমিকে বা মাধ্যমিকে। তো সেই সময়ের কথা মনে পড়ে গেল। তো এই গাছটাতে আপনারা খেয়াল করবেন যে কী পরিমাণ বাবুই পাখির বাসা, এইখানে একটা, এখানে একটা, প্রত্যেকটা ডালেই কিন্তু বাসা আছে। এবং এটা দেখে এত পরিমাণ ভালো লাগলো। আর আল্লাহ তাআলা এদেরকে এত পরিমাণ জ্ঞান দিছেন যে এরা বাসা এমনভাবে তৈরি করে যেন এদের বাসায় দুইটা দরজা থাকে, যেন কোনো কিছু আক্রমণ করতে না পারে, এদের একদম নিরাপদভাবে তৈরি করে। এবং কী পরিমাণ বুদ্ধি দিলে আল্লাহ তাআলা এরকম শৈল্পিক কাজগুলো তারা করতে পারে। তো বাবুই পাখি মানে হচ্ছে একটা শৈল্পিক বিষয় এবং আমার কাছে খুব ভালো লাগে। তো সব মিলিয়ে আমার এই আজকের এইখানকার আসাটা খুব সার্থক হলো। আমি খুবই বেশি করে বনবাদরে, তারপর গ্রামগঞ্জে খুব ভালো সুন্দর করে ঘুরি। আপনারা দেখবেন যে চারিদিকে শুধুমাত্র সবুজ আর সবুজ। এবং এই পাশে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ওই যে দূরে একজন গাছে কিন্তু উঠে বসে আছে, তিনি তাল গাছে তাল পাড়তেছেন। তো উনি তাল নামাবেন, আমরা হচ্ছে সেই তালটা খাবো, তালের রস খাবো সরি। এবং তালও আছে গাছে, তো সেটা বড় হবে আস্তে আস্তে। তো আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে হচ্ছে এই বাবুই পাখির বাসা দেখে, যা কিনা আমাকে একদম সেই ছোটোবেলার কথা মনে করায় দিছে। তো আগামী প্রজন্ম যারা আসবে তারা মনে হয় না যে বাবুই পাখি নামে কোনো পাখি আছে চিনবে, বাবুই পাখির বাসা চিনবে, কারণ এইগুলো আস্তে আস্তে বিলুপ্তির পথে। তো এইগুলোকে বাঁচাতে হবে এবং এগুলো থাকলেই গ্রাম বাংলা প্রকৃত সুন্দর।